থুয়া থুয়া তোমরা নাস্তা খেয়ে লাইতাছো?
আপনার নাস্তা এখানে রাখছি।
গাইস দেখছেন এগুলি রে পুরা লাগতাছে একেবারে বস্তি। এই তোমার কাপড় চোপড় নাই?
না।
হ্যাঁ?
না।
সব খালি, সব খালি ওই যে মায়েরাই খালি ফিন্দে।
না, আমরা তো বসে। হ্যাঁ।
তো গাইস এই যে দেখেন এই নাস্তাটা কীরকম হয়েছে। নাস্তাটা ডিম পোস্টা, কালিজিরা, সালাদ। এই কাঁচামরিচ গেল কই আরেকটা? হ্যাঁ, তার একটা কি হলো ব্যাপার কি? দেখছেন এই যে দেখেন প্রমাণ, দেখছেন কেমনে শাশুড়ি গো জ্বালায়। এটি বউ না আরো কিছু?
খাবেন?
হ্যাঁ খামুই তো। তো গাইস এই যে দেখেন এই যে ডিমটা পোস্ট করছি, পাউরুটি, সালাদ, কাঁচামরিচ, এইগুলো হয়েছে এখন আমাদের সকালের নাস্তা। আমরা এখন সবাই খাবো। তো আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে আসতেছি, তো ততক্ষণ আমাদের সাথে থাকুন। ও এই কচুমুখী দিয়া, এই কচুমুখী দিয়া না কে কে পছন্দ করেন সবাই কমেন্টে জানাবেন। তো ইলিশ মাছ দিয়ে কে কে কচুর গাঠি দিয়ে খাইতে পছন্দ করেন কমেন্টে জানায়েন আমার ভাই বোনেরা। তো আমি আজকে দুপুরে রান্না করবো ইলিশ মাছ কচু দিয়ে, এই কচুমুখী দিয়া রান্না বাড়া কইরা খাইয়া দাওয়া কইরা একটু ঘুরতে যাবো বাইরে, আপনাদের দেখাবো। তো আমার সাথেই থাকুন। আমি ইলিশ মাছ দিয়ে রান্না করার জন্য কচুগুলো, এই কচুর গাডিগুলো বসায় দিছি, সিদ্ধ করে নিব। না হলে একটু বিজলা বিজলা লাগবো, আমার বিজলা গাডি খেতে ভালো লাগে না। তো এটা সিদ্ধ করে পানিটা ফালাই আর একটু ধোয়া দিলেই পুরো আলুর মতন লাগবো। দেখেন দুপুরবেলা বৃষ্টি নামতাছে, খুবই ভালো লাগতাছে। তো রান্নার কারণে আমি তো যেতে পারতাছি না গোসল করতে। তো এই দেখেন অনেক ভালো লাগতাছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, বৃষ্টি। তো এখানে যে গ্রামে পড়তাছে, খুবই ভালো লাগতাছে। তো আমাদের ঘরের সবাই গেছে গা গোসল করতে, একমাত্র আমি যাইনি। তা গাইস চলেন যাইয়া দেখি। একলা একলা গোসল করতেছেন, আবার ডাক দিলেন না?
আহো, বৃষ্টিতে গোসল করতে ডাক দাও লাগবে।
না, আমি গোসল করুম না।
আহো।
আরে না, আপনি গোসল করেন।
আহো, নাতিন দাস আমার, আহো। আমার নাতিন দাস, আহো।
কি সুন্দর লাগে।
ওই যে, ওই যে আছে, ওই যে দুজন।
এই যে দেখো।
আহো। হ্যাঁ। হ্যাঁ।
এই ভালোই তো লাগে, দেখেন। কত না? দূরে ধরেন না। ওই যে দেখো, ওই যে এই, এটা কি সুইমিং পুল পাইছেন? এখানে আমি ইলিশ মাছগুলো শুধু ভাত দেওয়া খাওয়ার জন্য আমি এগুলো ভাইজা নিছি। আর কচুর গাটি দিয়ে রানবো, এই যে কচুর গাটিগুলো সিদ্ধ করছি। তার এই যে এখানে কচুর গাটি দিয়ে রান্ধনের লেগে যে মাছগুলা হলুদ মরিচ লবণ দিয়ে মাখায় থুইছি আজকে দুপুরে এটা। আর এই যে এখানে দেখো একটু সবজি ঢেঁড়স ভাজি করছি। ঢেঁড়স ভাজিটা কীরকম হয়েছে কমেন্টে জানাইবা। ঢেঁড়স ভাজিটা আমার কাছে খেতে অনেক ভালো লাগে। আর এই যে এই মাছটা রানবো কচু গাড়ি দিয়া। আর এই যে এখানে আছে ইলিশ মাছ ভাজা। আর এই যেটা, তো চলো তরকারিটা বসা দেই। তো এই যে আমি গাটিটা রান্দা বসাই দিব। দেখো এটা লবণ দিয়ে চটকাইয়া ধুইছি, ধোয়ার পর সিদ্ধ করছি। সিদ্ধ করে দেখো কোনো বিজলা নাই। তো আমি তো আগে গাডি পছন্দ করতাম না, এখন গাডি আমার কাছে অনেক ভাল লাগে। দেখো কোনো বিজলা নাই। তারপর ওইটাকে আমি আরেকটা ধোয়া দিয়ে নিব। তো এই যে এখানে আমি এখন মশলাটা দিয়ে দিব। এটা হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াটা একটু কম দিব। এটা হচ্ছে দইনা। আর এখানে একটু পানি দিয়ে দিব। আর আমি তো সবসময় জানোই তোমরা লবণটা দিতে ভুলে যাই। এই যে লবণ, একটু হলুদটা বেশি দিলে আর মরিচটা একটু কম দিলে তরকারির কালারটা খুব সুন্দর হয়। দেখো আমি সবসময় হলুদ একটু বেশি দেই, মরিচটা একটু কম দেই, তরকারির কালারটা সুন্দর হয়ে আহে। তো এখন আমি এটা কষায় নিব। আমি কচুমুখিগুলি ধুয়ে রাখছিলাম, দেখো কোনো বিজলা নাই, শুধু আলুর মতন। তো এখন আমি কষায় নিব এটার সাথে দিয়া। আর আদা রসুন দিব না, আদা রসুন মনে করো আমি সব মাছে তরকারিতে দিই না। বেশিরভাগ এই যে ইলিশ মাছটা তরকারি দিয়ে রান্না করলে ওইটা দিবা না, তাহলে ইলিশ মাছ খাইতে স্বাদ লাগে না। আর আমরা যেটা দেই সাদা রেজালা পাকাইলে ওটার ভিতরে ইলিশ মাছের মধ্যে আদা রসুনটা দিলে তাইলে ভাল লাগে, নাহলে সব কিছুর ভিতরে ভালো লাগে না। তো আমি এখন এটারে কষাই নিব। এই যে দেখো কাঁচামরিচ, এই কাঁচামরিচটা দেই বেশি, কারণ মরিচের গুঁড়াটা কম দিছি, তরকারির ঝালটা কম লাগবো। আর কাঁচামরিচের ঝালটা হইলে একটু তরকারিটা খাইতে স্বাদ লাগবো, ভালো লাগবো। তো জিলা না দেওয়া, দেখো জিলা না দেওয়া বৃষ্টি পানি আইতাছে।
তো এই যে এখানে আমি এখন ঝোলটা দিয়ে দিব। ঝোলটা ভালো করে সিদ্ধ কষানো হয়ে গেলে আলুটা ইয়ার কচুমুখিটা সিদ্ধ হইলে আর তারপর আর একটু পানি দিয়ে মাছটা ছেড়ে দিব। তো আমার কচুর গাটি কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এখন এই যে মাছগুলো দিয়ে দিব। মাছটা একটু হলুদ মরিচ মাখা লাগলে মনে করেন মাছের রংটা ভালো থাকে, সুন্দর থাকে, অত কাঁচাটা দেখা যায় না। আমার কচুর গাড়ি দিয়ে ইলিশ মাছ রান্না করাটা হয়ে গেছে। কালারটা দেখছেন খুব সুন্দর হয়েছে। তো আপনারা এরকম হালকা কালার দিতে চাইলে হলুদটা একটু হালকা বেশি দিবেন, মরিচের গুঁড়াটা কম দিবেন। তো এখানে আমি ধনিয়া পাতাও দিছি। তো দেখেন মাশাআল্লাহ আমার কাছে খুবই সুন্দর লাগছে, হালকা ঝোল রাখছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি ভালো আছি। তো আশা করি আপনারাও ভালো আছেন। তো সবাই আমার ভিডিও দেখেন আর আমিও দেখি। তো আপনারা সবাই আমার ভিডিও দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন। তো আপনাদের আমি বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার চাই। তো আপনারা যত লাইক কমেন্ট শেয়ার করবেন ততই আমার মনে করেন ভিডিও করার উৎসব বাড়বে, এই আনন্দ বাড়বে, আমি ভালো ভালো ভিডিও করব। তো গাইস আমি এখন নিচে যাব, আপনাদের তো দুপুরকার সব কিছু দেখাইলাম। আমি এখন নিচে যাব, নিচে যেয়ে আমাদের ওইখানে কিছু কিছু কাশফুল হয়েছে, এই সেগুলো দেখাইবো, আর হলো কাশফুলগুলো দেখাইবো। আর আপনারা যদি আবার কাশফুলের ভিডিও দেখতে চান দ্বিতীয় পার্ট, তাহলে কমেন্ট করবেন। কি করবেন? কমেন্ট। আর এক্ষুনি একটি লাইক করে দিবেন ভিডিও দেখে। আর আমি এখন যাব নিচে, এমনি কাশফুল দেখব। তারপরে যদি আপনারা দেখতে চান আরও কাশফুলের ভিডিও, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি দ্বিতীয় পার্ট করব আরও সুন্দর করে, যাতে আপনাদের ভালো লাগে এই কাশফুলের ভিডিওটা দেখলে। এখন তো মনে করেন আল্লাহ বাঁচালে শীতের দিন, এক শীতের দিন গেল, তারপর আসতেছে, এখন তো কাশফুলের সিজন। তো আপনারা দেখতে চাইলে সবাই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এখন আমরা নিচে যাব, তাহলে আসেন দেখাই আপনাদের কাশফুলের ভিডিওটা। নিচে গেলে অনেক ভালো লাগবে। আমাদের এখানে বেশি হয় নাই, অল্প হয়েছে, তো তবু আপনাদের একটু দেখাই। আর আপনারা দেখতে চাইলে কাশফুলের ভিডিওটা দেখতে চাইলে তা আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের আবার সুন্দর করে আবার বানিয়ে দেখাবো। তাহলে চলেন, দেরি কিসে, তাহলে চলেন আমরা একটু নিচে থেকে ঘুরে আসি। সুন্দর ফুইটা উঠে না, বৃষ্টির লেগে না পুরো একেবারে ই হয়ে গেছে কাশফুলগুলো। আমার ওইব ভিতরে একেবারে পুরো জঙ্গলের মতন, ভিতরে যাওয়া যাব না। যদি রাসেল সাপ বাইরা হে তাহলে তো শেষ।
লাগে পুরা তুলা না? তুলার মতন লাগছে। ওদিকে একটু ঘুরে আনি। ওদিকে একটু ঘুরে। কাশফুলগুলোও নাকি ভালো লাগে। আয়শা, এই যে এদিকেও কাশফুল আছে, দেখো। পাখির ডাকটা অনেক ভালো লাগে। আর অনেকগুলো হাঁস ওই যে ওইখানে।
পুরা গাছ।
<laughs> কাশফুল উঠায় না, গাছ উঠে এলাইছে। এই যে ওদিকেই আছে, ভালোই লাগে।
তারপর ওর পার্সোনাল রাখে,
হ্যাঁ, এই জায়গা গাছ।
ডাবল
ওদিক দিয়ে তো বাইরানো যায়।
গরু সব কাশফুল খায় লিখেছে।
ধরো, আমি কাশফুলের থেকে কি একটা জঙ্গলে গেছি। তো গাইস, আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।